এ, কি করছো তুমি এখানে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো।
স্যার আমি আসলে ভাব এটাই দেখছিলাম আর ভাবছিলাম এটা কি আসলে গাছ নাকি সবই ডাল।
তুমি কি এই গাছ দেখছিলে? এটার কোনো পাতা নেই, এটার কোনো পাতা নেই।
হুম।
এটাকে বলা হয় ইউফোরবিয়া টিরুকেলি। এটাকে অনেকে ভুল করে ক্যাকটাস ভাবতে পারেন, আসলে এটা ক্যাকটাস নয়, এটা হচ্ছে ইউফোরবিয়াসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। ক্যাকটাসের ডাল যদি কখনো ভেঙে দেন সেটার থেকে লেটেক্স বের হবে না, বাট এটার ডালটা যখন আপনি ভেঙে দিবেন এটা থেকে লেটেক্স বের হবে। এই হচ্ছে পার্থক্য। এই যে দেখো দুধের মতো কষ তরুক্ষীরটা বের হচ্ছে।
হ্যাঁ, বের হচ্ছে।
এটা বেশ গুরুত্বপূর্ণ ঔষধি গুণ সম্পন্ন একটা উদ্ভিদ। আমাদের দেশে বিশেষ করে অর্নামেন্টাল প্ল্যান্ট হিসাবে এটা বাগানে রোপণ করা হয়, বাগানের সৌন্দর্য বর্ধনের জন্য, বাড়ির আঙিনার সৌন্দর্য বর্ধনের জন্য বেশ দৃষ্টিদন্য একটি উদ্ভিদ হচ্ছে এই ইউফোরবিয়া টিরোকেলি। এটা বিশেষ করে আপনার আঙিনায় যদি থাকে তাহলে এই গাছের যে আকার আকৃতি, এতে আপনার আঙিনাকে আলোকিত করে দিবে। এছাড়া বলছিলাম এটা একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। বাংলায় এর পরিচিত নাম দুধ গাছ, রাবার ইউফোরবিয়া বা পেন্সিল ট্রি। এই উদ্ভিদটি লোকজ ও ঐতিহ্যবাহী চিকিৎসায় বহুল ব্যবহৃত হলেও এর দুধের মতো সাদা লেটেক্স বা কষ অত্যন্ত বিষাক্ত, তাই জেনে বুঝে এটা ব্যবহার করা উচিত। এটা অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে কাজ করে, ব্যথানাশক হিসাবে কাজ করে, অ্যান্টিমাইক্রোবিয়াল হিসাবে কাজ করে, পরজীবী ও কৃমিনাশক হিসাবে ব্যবহার করা হয়। এই যে দুধের মতো লেটেক্স, এটা যদি কখনো মানুষের চোখে যায়, মুখে যায়, তাহলে এটা অত্যন্ত বিপজ্জনক। ত্বকে লাগলে ত্বক পুড়ে যেতে পারে। শিশু ও গর্ভবতী নারীর জন্য এটা অত্যন্ত বিপজ্জনক। আপনি যদি পান এই উদ্ভিদটি আপনার আঙিনায় রোপণ করে রাখতে পারেন, আপনার আঙিনাকে সাজিয়ে তুলবে।
স্যার মানে এটা শুধু ওষুধি গুণ সম্পন্ন, তাই তো?
ঔষধি গুণ সম্পন্ন এবং সৌন্দর্য বর্ধনকারী একটা উদ্ভিদ।
বাহ, মাশাআল্লাহ। আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, কোনো পাতা নেই তেমন, কোনো ফুল নেই, কিন্তু আল্লাহর কি অশেষ রহমত যে এটারও কি গুণ, সুবহানাল্লাহ।
চমৎকার, চমৎকার, ধন্যবাদ।